সব সত্যিটা সামনে থাকার সত্ত্বেও রুদ্রকে দোষী বলে প্রমাণ করতে পারল না ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। যখন যাত্রা করার জন্য সবাই রেডি হয়ে যায়, সেই সময়ই ফুলকির বান্ধবীরা এসে জানায় যে জয়া বিজয়া সাজার জন্য যে তার দিকে ঠিক করা হয়েছিল তাদের মধ্যে একজন পেটে ব্যথার কারণে সে জয়া সাজতে পারবে না। তখন সবাই ভাবে যে তাহলে কাকে জয়া সাজানো যায়। সেই সময় পিয়াল আর তমাল তখনই ভম্বলদাকে বলে যে আজকে ভম্বলদাই জয়া সাজবে। এরপর ভম্বলদাকে জয়া সাজিয়ে দেয়। ফুলকি ভম্বলদাকে দেখতে থাকে। দেখার পরে তার মনে হয় যে ভম্বলদা যেভাবে দাড়ি কামিয়েছে সেইভাবেই তো জামাইবাবু দাড়ি কামাতে গিয়ে গাল কেটে ফেলেছিল। এরপরেই যখন ভম্বলদাকে পুরোপুরি মেয়ে সাজিয়ে দেয়া হয় তখন ফুলকি ভাবে যে জামাইবাবুও কি তাহলে মেয়ে সেজেই ওই দিনে গিয়েছিল হাসপাতালে আয়ার সাজে। ফুলকি তারপর নিজেকে বোঝায় যে সে কি ভুলভাল ভাবছে, হয়তো জামাইবাবুকে সে ভুল বুঝছে। এটা ভেবে ফুলকি নিজের মনকে সান্ত্বনা দেয়। ফুলকি ভাবে যে এখন যাত্রার দিকেই তাকে মন দিতে হবে, পরে এইসব ভেবে দেখবে সে। এরপরেই যাত্রা শুরু হয়ে যায়। এদিকে দেখানো হয় শালিনী রোহিতকে ক্যাফে নিয়ে যায় কফি খাওয়ার জন্য। রোহিত বলে যে আমার কাজ আছে, তুমি এখানে কেন আমাকে নিয়ে আসলে? তখন শালিনী বলে যে তার সাথে তার অনেক দরকারি কথা রয়েছে। এরপর রোহিত বলে যে যা বলার তাড়াতাড়ি বলো শালিনী। শালিনী মনে মনে ভাবে নীলিমা চানু যে খুন হয়েছে সেটার বিষয়ে রোহিত কি ভাবছে সেটা আমাকে জানতেই হবে। এরপর শালিনী কায়দা করে রোহিতের পেট থেকে কথা বার করে। শালিনী বলে যে রোহিত, তুমি কি ভাবছো যে নীলিমা চানুকে কে খুন করতে পারে আর ফুলকিকেই বা মারার জন্য কেন লোক লাগাবে? তখন রোহিত বলে আমার তো কিছুই মাথায় ঢুকছে না, আমার মনে হয় ফুলকি হয়তো নিজের অজান্তেই তার শত্রুর হয়তো বড় কোনো ক্ষতি করে দিয়েছে, সেই জন্যই হয়তো ফুলকিকে মারার চেষ্টা করছে। এইসব ভাবার পরে রোহিত দাঁড়িয়ে পড়ে। রোহিত বলে যে শালিনী, আমি এখন আসছি, ফুলকিকে আমার একা ছেড়ে দেওয়া উচিত হয়নি, আমাকে ফুলকির কাছে যেতে হবে। এরপর শালিনী মনে মনে ভাবে যে রোহিতকে কিভাবে ফুলকির কাছ থেকে সরানো যায়। এরপরে যাত্রা শুরু হয়ে যায়। সেখানে পার্বতী হয়ে ফুলকি অভিনয় করে। এদিকে জয়া বিজয়া সাজে ভম্বল আর আরেকটি মেয়ে। তমাল আর পিয়ালকে জোর করে টেজে তুলে আনে ভম্বলদা। এরপরে যখন যাত্রা শুরু হয় তমাল আর পিয়াল ভম্বলদাকে জানায় যে মহাদেব তো এখান থেকে পালিয়ে গেছে, তাহলে এখন কে মহাদেবের অভিনয় করবে? এদিকে ফুলকি তপস্যা করতে করতে রোহিতের কথা ভাবে, রোহিত যেন শিব সেজে নৃত্য করছে। এইসব ভাবার পরেই ফুলকি যখন পড়ে যেতে যাবে তখনই রোহিত এসে ফুলকিকে ধরে নেয়। তখন তমাল বলে ঠিক সময়ে এসে দাদাভাই ধরে নিয়েছিস। এরপরে দর্শকরা সবাই খুশি হয়ে হাততালি দেয়। যাত্রা শেষ হওয়ার পরে ফুলকি আর সবাই মিলে যখন রুমে ফিরে আসে, রোহিত বলে এইসব কি হচ্ছে, এখানে পিয়াল আর তমাল তারাও দেখছি যাত্রা করা শুরু করে দিয়েছে। ফুলকি বলে আমি তো পিয়াল আর তমালদাকে জোর করেই সাজিয়েছি, আমি তার দিকে যাত্রা করতে বাধ্য করেছি। এরপরে ফুলকির লক্ষ্য পড়ে যে ফলস চুলটা পড়ে রয়েছে।
সেই চুলটা দেখে ফুলকির মনে আবার সন্দেহ হয় যে জামাইবাবু কি সেদিনকার মেয়ে সেজে এইভাবেই চুল পড়েছিল, এইসব ভাবতে থাকে ফুলকি। সো বন্ধুরা, ফুলকির হাতে এত কিছু প্রমাণ থাকা সত্ত্বেও সে সব কিছু নিজের চোখে দেখার পরেও কি সে রুদ্রকে দোষী বলে প্রমাণ করতে পারবে? সে কি রোহিতকে চোখে আঙুল দিয়ে দেখাতে পারবে যে এইসবের মধ্যে রুদ্রই রয়েছে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।